ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাই বোনেরা, কাছে এবং দূরের দেশে এবং প্রবাসী যে যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন সবাইকে জানাই আজকের আমার পক্ষ থেকে এবং উত্তরা ধরেঙ্গারটেক সালাফি জামে মসজিদ, রহমানিয়া সালাফি জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাই। আজকে উপস্থিত আছেন উত্তরা থানার সম্মানিত জমিয়তের বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সভাপতি গোলাম সেক্রেটারি জনাব গোলাম রহমান সাহেব এবং উপস্থিত আছেন আমাদের সালাফি রহমানিয়া জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের সম্মানিত সভাপতি ইব্রাহিম সাহেব ও উপস্থিত আছেন অত্র মসজিদের সেক্রেটারি কামাল ভাই এবং উপস্থিত আছেন আমাদের অত্র মসজিদের আর অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং আছেন ইমাম সাহেব এবং আমার ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানের আমার ছোট ছোট কোরআনের পাখি। আপনাদের জন্য আপনাদের কাছে দোয়া চাই যে আমরা ইনশাল্লাহ কার্যক্রম শুরু করেছি সালাফি জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স ধরেঙ্গারটেক উত্তরা। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা যেন এই প্রতিষ্ঠানটি ধরে রাখতে পারি। কেননা আমি মনে করি যে গোটা বাংলাদেশে সালাফি যে মাদ্রাসাগুলি আছে বা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সগুলি আছে, এগুলি মানে সহি আকিদার প্রাণ কেন্দ্র বলা যায়। আপনারা একটু খেয়াল রাখবেন, ছাত্র দিবেন ইনশাল্লাহ আশা করি, আর ইনশাল্লাহ প্রতিষ্ঠান দিকে নজর রাখবেন যেন আমরা এই মাদ্রাসাকে আরো অনেক বড় সুরে পরিসরে আমরা করতে পারি, আমরা এই মসজিদের জন্য জায়গা নিতে পারি এবং মাদ্রাসার জন্য আমরা নতুন জায়গা শনাক্ত করে সেটা সেখানে আমরা অনেক একটি বড় ধরনের একটি প্রতিষ্ঠান করতে পারি। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমি মনে করি গোটা বাংলাদেশের যতগুলি সালাফি মানহাজের প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটি সালাফি মানহাজের প্রতিষ্ঠান থেকে এরকম যদি আমরা প্রতিষ্ঠানকে ধরে রাখতে পারি তাহলে এখান থেকে অনেক বড় বড় আলেম হবে আশা করি। আর এরা যদি এখান থেকে ফারেক হয়, মানে উচ্চশিক্ষায় শিক্ষার জন্য আরো কোথাও যায়, আমি মনে বিশ্বাস করি যে এরা কখনো কোনোদিন শিরিকের সাথে বিদাতের সাথে আপোষ করবে না, এরা প্রতিবাদী হবে এবং তারা কখনো জর্দা পাতা খাবে না। একজন খাঁটি আহলে হাদিস, একজন সালাফি আলেম হিসাবে আল্লাহ তাদেরকে কবুল করবে ইনশাআল্লাহ আমি মনে করি। এজন্য আপনারা ছাত্র দিবেন, সহযোগিতা করবেন। আর বিশেষ করে আপনারা আমরা আপনারা যারা শহর এলাকায় আছেন, অনেক বিদেশে আছেন, বাহিরে আছেন, প্রত্যেকেই সালাফি মানহাজের প্রতিষ্ঠানে দান করবেন। কেন কেননা আপনার দানটা যদি কোনো বিদাতি মাদ্রাসায় করেন তাহলে সেখান থেকে যে বিদাতি ছাত্র তৈরি হবে, আলেম তৈরি হবে, যেটা খুব মারাত্মক হবে, ইসলামের জন্য খুব ক্ষতিকর হবে। এখান থেকে কোনো ছাত্র ফারেক হলে আমি বিশ্বাস করি যে রহমানিয়া সালাফি জামে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স থেকে কোনো ছাত্র যদি ফারেক হয়, বড় হাফেজ সাহেব হয় বা দাওরা হাদিস হয়, এখান থেকে কোনো ছাত্র হলে ফারেক হয়, আমি বিশ্বাস করি তারা কখনো চার হাত দিয়ে মুসাফা করবে না, এইভাবে মুসাফা করবে না। তারা অবশ্যই মুসাফা করবে ডান হাত, তার ডান হাত, ছাত্র ডান হাত আর শিক্ষকের ডান হাত, ডান হাতে ডান হাতে মুসাফা করবে। এবং এখান থেকে ছাত্র ফারেক হলে কখনো জর্দা পাতা খাবে না, শিরকের সাথে আপোষ করবে না। এজন্য আমি মনে করি প্রত্যেকে আপনারা দানগুলি করবেন সালাফি মানহাজের প্রতিষ্ঠানে, যে দানটা আপনার কাজে লাগবে। এখান থেকে অনেক বড় বড় আলেম হবে, এরা অনেক বড় বড় আলেম হয়ে দেশ ও দেশের সেবা করবে। আপনার কাছে দোয়া চাই, অবশ্যই অবশ্যই আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, ছাত্র দিবেন। প্লাস এই ধরেঙ্গারটেক রহমানিয়া সালাফি জামে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের নতুন করে জায়গা নেওয়া হবে, মসজিদের জন্য জায়গা নেওয়া হবে, মাদ্রাসার জন্য জায়গা নেওয়া হবে। আপনারা দোয়া করবেন। বিশেষ করে এই মসজিদের যে পেজ আছে বা বর্তমান সম্মানিত সভাপতি ইব্রাহিম সাহেব আছেন, উনি ওনার অ্যাকাউন্ট নাম্বার আছে বা ওনার যে বিকাশ নাম্বার আছে, আপনারা একটু খোঁজাখুঁজি করে অবশ্যই আপনারা আপনাদের দানগুলি সালাফি মানহাজের প্রতিষ্ঠানে করবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রত্যেকের দানকে আল্লাহ কবুল করে সকলে বলি আমিন। এই বলে আমি কথা শেষ করছি। আমার এখন কথা রাখবেন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের উত্তরা থানার সম্মানিত সেক্রেটারি সাহেব গোলামুর রহমান ভাই।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ধরেঙ্গারটেক সালাফিয়া মসজিদ রহমানিয়া সালাফিয়া মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স। আপনারা জানেন যে উত্তরা কেন্দ্রিক সালাফি আকিদা মানহাজের কোনো মসজিদ মাদ্রাসা নেই বা গড়ে ওঠেনি জাতীয়ভাবে। তো আলহামদুলিল্লাহ দীর্ঘদিন থেকে এই উত্তরা পার্শ্ববর্তী দশ নম্বর সেক্টরের পাশেই ধরেঙ্গারটেক এই অঞ্চলে আমাদের মৌলিকভাবে উনি অত্যন্ত ইসলামের বড় একজন খাদেম, যিনি নিজে হাতেই মসজিদকে অনেক সময় পরিষ্কার করেন, আমাদের ইব্রাহিম ভাই। তিনি নিজ উদ্যোগে প্রথমত একটা জায়গা দিয়েছেন এখানে যাতে আমরা সালাত আদায় করতে পারি। কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন সেভাবে। তো আলহামদুলিল্লাহ ছোট্ট পরিসর, মুসল্লি হতে হতে আলহামদুলিল্লাহ এখন পার্শ্ববর্তী যে গ্যারেজটি রয়েছে এখানেও সালাত আদায় করছেন মানুষ, কিন্তু এটা স্থায়ী না। ঠিক পাশেই পার্শ্ববর্তী একটি জায়গা দেখা হয়েছে। সকলের সম্মিলিত প্রচেষ্টা ইনশাআল্লাহ এখানে একটি মসজিদ হবে, খুব তাড়াতাড়ি হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এটাকে কবুল করেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে এই অঞ্চলে যারা আছেন তাদের আন্তরিকতা আলহামদুলিল্লাহ অভাব নাই, তারা সর্বাত্মকভাবে চেষ্টা করছেন। কিন্তু এই ধরেঙ্গারটেক অঞ্চলে যারা সালাফি আকীদা মানহাজের ভাই, দিনী ভাই এবং বোন বসবাস করেন, তাদের সামর্থ্য দিয়ে একটি বড় একটি জায়গাতে একটি মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স প্রতিষ্ঠা করা এটা অনেকটাই দুঃসাধ্য। আমরা আশা করছি আমরা শুধু ধরেঙ্গারটেক না, বৃহত্তর উত্তরা সহ ঢাকা এবং সম্পূর্ণ বাংলাদেশের প্রতি আমাদের আবেদন থাকবে যে আমরা যেন এইখানে মসজিদ তৈরির ক্ষেত্রে আমাদের যার যার অবস্থান থেকে সর্বাত্মক সহযোগিতা করি, এটা আমাদের চাওয়া। আর এমনও হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এমন একজন বান্দাকে কবুল করে দিবেন, কবুল করবেন, যার মাধ্যমেই হয়তো এটা হয়ে যেতে পারে। আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে যে কিভাবে হবে, কেমন করে হবে, আদৌ সম্ভব কিনা, হয়তো এটা সম্ভব না, এমন প্রশ্নের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ একজন বান্দাকে পাঠিয়ে দেন। এক বান্দার বান্দার মাধ্যমে একটা বড় একটা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স গড়ে ওঠে, আলহামদুলিল্লাহ। তো আমরা প্রথমে তো তাই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাই যে আল্লাহ তুমি এটাকে কবুল করে নাও, তোমার একজন বান্দার মাধ্যমে হোক অথবা শত বান্দার মাধ্যমে হোক, তুমি এটাকে কবুল করে নাও। দ্বিতীয় যে মেসেজটি আপনাদেরকে দিতে চাই সেটা হলো এই যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে উত্তরা এলাকা জমিয়তে আহলে হাদিসের তত্ত্বাবধানে একটি সেন্ট্রাল আহলে হাদিস মসজিদ কমপ্লেক্স উত্তরা ঢাকা প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে। এবং এই মসজিদটি আমরা আমাদের যে প্ল্যান এবং পরিকল্পনা রয়েছে তার মধ্যে যে একটা মসজিদ কেন্দ্রিক বা একটা সমাজ পরিচালনার জন্য যত রকম কার্যক্রম দরকার সমস্ত বিভাগগুলো এখানে ইনশাআল্লাহ ইনক্লুড থাকবে এই মসজিদ কেন্দ্রিক। এবং তথ্য প্রযুক্তি সহ সার্বিক বিবেচনায় এই মসজিদটি ইনশাআল্লাহ সালাফি আকীদা মানহাজের সর্বাধুনিক মসজিদ হবে বাংলাদেশের বুকে। এই প্রচেষ্টা আমরা অব্যাহত রেখেছি। এখন এর মধ্যে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু কবুল করেন অতটুকুই হবে, এটা শুধু কেবলমাত্র আমাদের প্রচেষ্টা। তবে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের ভাই বোন উত্তরা সেন্ট্রাল আহলে হাদিস মসজিদ কমপ্লেক্সের জন্য সাড়া দিয়েছেন, অনেকেই এগিয়ে এসেছেন, অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন, করছেন এবং আলহামদুলিল্লাহ এটা সমৃদ্ধির পথে এগিয়ে আসছে, এগিয়ে যাচ্ছে। আমরা আশা করব যে অচিরেই এটি দৃশ্যমান হবে। আল্লাহর কাছে শুধু কেবলমাত্র কায় মনোবাক্যে প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের এই ক্ষুদ্র খেদমতটাকে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। তো পরিশেষে সকলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটাই দোয়া যে আল্লাহ তুমি তোমার বান্দার দানকে কবুল করো, তোমার বান্দাকে কবুল করো, সর্বোপরি তুমি তোমার বান্দার জন্য এই জমিনটাকে নিরাপদ করো এবং পরকালটাকেও তুমি তাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও। এতটুকুই আমার পক্ষ থেকে আজকের এখানে। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।